আসসালামু আলাইকুম। যাদের পিন লাগালে মোবাইলের নিচে সমস্যা হয় পিন লাগাতে, তারা এভাবে লাগাতে পারেন। আমার কাছে ইয়ে ছিল যে মোবাইলের বক্স ছিল, এটা ফেলে দেওয়ার মতো, সেজন্য আমি না ফেলে দিয়ে এটা কাজে লাগালাম। এই যে এটা মোবাইলের বাক্সটা এক পার্ট নিলাম, নেওয়ার পরে যে লাস্ট কোথায় দেখেছেন দেখেছেন লাস্ট ওখানে ছুরি দিয়ে অথবা ধারালো কোনো কিছু দিয়ে ছিদ্র করে যেন মোবাইলের ফিনটা ঢুকে ওই অনুযায়ী ছিদ্র করে দিতে হবে। যে আমি এটা সমান করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু সমান হয় নাই, কারণ আমার কাছে ধারালো কিছু তেমন একটা ছিল না। ছুরি দিয়ে আবার ওই যে দুই ধরনের ছুরি দিয়ে চেষ্টা করলাম, তারপরে সাইড দিয়ে পুরোটা কেটে উপর দিয়ে আবার যে এটা দিয়ে চেষ্টা করলাম। এটা ধার কমে গেছে কেন যেন জানি না, অনেক দিন ধরে প্রথমে তো জানতাম না যে এটা এত কাজের, এটা ফালতু কাজে ব্যবহার করলাম, এখন অনেক বড় ধরনের কাজ লাগ কাজে লাগে। এই যে আমি উপরের মাথা কিভাবে কেটেছিলাম দেখেছেন, এই যে দুই মাথা সমান করে কেটে এটা ফেলে দিতে কষ্ট হচ্ছে, কারণ যে কাগজটা একটু ভারী তো, ভারী ছিল তো সেজন্য একটু সাবধানে ছিঁড়তে হবে যেন আবার পিছনটা না ছিঁড়ে যায়। যে মোবাইলটা এভাবে রাখবো, এই যে কমপ্লিট। যাদের মোবাইল এভাবে হ্যাঁ ফিনে দিলে মানে দিতে অসুবিধা হয়, তারা এভাবে ওয়ালের সাথে ঝুলিয়ে রাখতে পারে। এই যে আমার মোবাইলটা এখানে আমি এভাবে রাখলাম, আর একটু সামান্য করে সামনে দিয়ে, অল্প একটু সামনে দিয়ে যেন বেশি না কাটে, অল্প একটু মনে করেন এক ইঞ্চি পরিমাণে কাটতে হবে। এক ইঞ্চি পরিমাণে কেটে এই যে তারপরে এবং এভাবে একটু ভাঙা দিতে হবে, কিন্তু এটা খুবই সাবধানে দিতে হবে, তাহলে পাশের এটা ছিঁড়ে যেতে পারে। একটু সাবধানতার সাথে চেষ্টা করতে হবে।
এই যে এটা দেওয়া, এই বর্ডার লাইনটা দেওয়ার কারণ হচ্ছে মোবাইল দেখা গেছে একটু নাড়াচাড়া পড়লে পড়ে যায়, সেজন্য বর্ডারটা দিলাম। আর মোবাইল অবশ্যই যখন এভাবে রাখবেন তাহলে নিচে নিচের সাইডটা একটু সামনের দিকে গিয়ে রাখবেন, আর উপরের উপরের সাইডটা যেন সাথে লাগানো থাকে, তাহলে যখন কাত হয়ে থাকবে তখন আর মোবাইল পড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই যে দেখেছেন, আমি দেখাচ্ছিলাম সোজা করে রাখলে এভাবে পড়ে যায়, তাহলে কিভাবে রাখবো আমরা? এই যে এভাবে রাখবো, এভাবে রাখলে মোবাইল আর পড়বে না। আমি এটা আরও একটু ইয়ে করে দিলাম যেন আর না সহজে সরে আসে। এই যে এটা একটু বেশি ইয়ে করলাম, বেশি ভালো করে রাখার জন্য চেষ্টা করলাম যেন এটা মোবাইল ওখানে রেখে টাচ করা যায়, সেজন্য আমি তেমন একটা বড় দেইনি। এখানে একটু বড় রাখার জন্য চেষ্টা করেছিলাম, পরে যখন মোবাইল রেখেছিলাম তখন আমি আবার প্রথম যে ভাঙ্গাটে দিয়েছিলাম সেই ভাঙ্গাটাই আমি লাস্টে রেখেছিলাম। আপনারা লাস্ট ভিডিওতে দেখবেন। এই যে এভাবে রাখা যায়, এটা খুব সহজ। বিশেষ করে যদি মোবাইলের বক্স না থাকে তাহলে অন্য কোনো বক্স দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে ছিল না, সেজন্য আমার আমি এটা মাথায় এসেছে সেজন্য এটা দিয়ে ফেলছি। এই যে এটা এখন আমি ট্রাই করতেছি যে ও ওই যে ভিতরে ছিদ্রটা আছে না, আরও একটু মোবাইল সুরক্ষিত রাখার জন্য, সেফ রাখার জন্য আমি ছিদ্রর পাশে আরেকটু জায়গায় খাড়া করে রেখেছিলাম যেন মোবাইলটা দুইটা বাধায় আসে, যেন না পড়ে। প্রথম বাধায় পড়লে পরের বাধাটাতে বর্ডারটাতে এসে ঠেকবে। হ্যাঁ, এখন আমি ওয়ালের সাথে কিভাবে রাখলে এটা ঠিক থাকবে সেজন্য আমি ওটা আগে ট্রাই করে দেখেছিলাম, আপনারাও দেখবেন। কারণ এটা যদি একবারে লাগানো হয় ঘাম দিয়ে তখন পরে আবার সরাতে সমস্যা হবে, সেজন্য আমি আগে থেকেই ট্রাই করে রেখেছিলাম, দেখেছিলাম। এখন গ্লু গান দিয়ে, এটা কিন্তু গ্লু গান ছাড়া হবে না, অথবা সুপার গ্লু দিয়েও হবে। আমি সুপার গ্লু তেমন একটা ইউজ করি না, আমার কাছে নাইও। আমি গ্লু গান দিয়ে গ্লুগান কাগজের সাথে খুব সহজে আর কি লেগে যায়, সেজন্য আমি এখানে ব্লু গ্লুগানটা ইউজ করেছিলাম। এই যে আমার ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে সবাই জানাবেন। জানি না, আমার মাথায় এটা আন্দাজি মাথায় আসলো, সেজন্য ভাবলাম দেখি কাজে লাগে। অনেক অনেক দিন ধরে মোবাইলটা আমি এভাবে খাড়া করে রাখতে পারি না, মোবাইলে কারোর সাথে কথা বলার সময় খারাপ লাগে, তো সেজন্য এখানে এটা লাগিয়ে দিলাম। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার মতো সমস্যা ফেস করেন তাহলে এভাবে লাগাতে পারে, যে কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। আমি জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে আমার আইডিয়াটা খারাপ লাগে নাই, নিজের ঢোল নিজে পিটে যদিও মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।